অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের অফিসে ওসিকে ডাকলেন, অভিযোগ করালেন। এবার ঘটনা হচ্ছে হঠাৎ করে উনি যে প্রশ্নটা করলেন যে ফিরহাদ হাকিম কি কাজ করছে সেটা জানানোর জানার চেষ্টা, তাহলে যারা তৃণমূলটায় গড়ে তুলেছেন তাদের বিরুদ্ধে কি কোনো কনস্পিরেসি চলছে এই মুহূর্তে?
না না, কনস্পিরেসি না, ভাইপো হয়তো নিজের লোককে বসাতে চাইছে, ভাইপো হয়তো নিজের লোককে বসাতে চাইছে, ভাইপো পিসি একই আছেন।
ফিরহাদ
এগুলো তুতু ম্যায় ম্যায় হচ্ছে, এগুলো নিয়ে বেশি চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় ফিরাদ হাকিমকে ব্যবহারও করবেন এবং তাকে তোলা তুলতেও হবে। আমি তো বলছি, কালি যে টাকা তুলেছে সেই টাকার বড় অংশ আপনার তপসিয়াতে যে তৃণমূলের নতুন ভবন হচ্ছে সেখানে ঠিকাদারকে দেওয়া হয়েছে, এবং সেটা হয়তো একটা অংশ কালি নিজে রেখে দিয়েছে, যেটা তৃণমূল জানে না বা ভাইপো জানে না, সেই জন্য কালির বিরুদ্ধে অ্যাকশান নিয়েছে। কিন্তু ভাইপোর বাড়ির থেকে, অফিস থেকে, ক্যামাক স্ট্রিট থেকে লিখিত অভিযোগ যাওয়ার পরেও এফআইআর হয়নি। এটা তো বিএনএস এর ভায়োলেশন। ভাইপোর অফিস যদি সত্যিকারে মনে করে যে ভাইপোর নাম জড়িয়ে টাকা তুলছে, যেহেতু তার পিসি কলকাতা পুলিশের মন্ত্রী, তিনি তার থানা এফআইআর করলো না, ভাইপোর ক্যামাক স্ট্রিট অফিসকেও তো যিনি এফআইআর করেছিলেন হাইকোর্টে যাওয়া উচিত। ভারতীয় ন্যায় সংহিতাতে জিরো এফআইআর টানতে বাধ্য আপনি, আপনি এমনকি মেলেও পাঠাতে পারেন। সিনিয়র সিটিজেনরা, মহিলারা, তাদের এখন থানায় যাওয়ারও দরকার নেই, কেউ থানায় যাবেন না, মেলে পাঠালেও এফআইআর করতে বাধ্য বিএনএস এর অন্তর্গত। না করলে তার জন্য উচ্চ আদালত আছে, পুলিশ ইনঅ্যাকশন যে বেঞ্চ আছে সেখানে আপনি যেতে পারেন। সংশ্লিষ্ট আইও বা পুলিশ থানার যে চার্জে আছেন তার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা হবে, তার প্রভিশন রয়েছে বিএনএসে। অতএব এগুলো সবই ক্যামোফ্লেজ তৈরি করা। যারা পিসির উপর ক্ষুব্ধ তারা ভাইপোর কাছে যাবে, যারা ভাইপোর উপর ক্ষুব্ধ হবে তারা পিসির কাছে থাকবে, আর পিসি ভাইপো দুজন একসঙ্গে ভোটের সময় মাঠে নামবেন, চুরির লাইসেন্সটা রিনিউয়াল করবেন, সঙ্গে থাকবে মুসলিম ভোট ব্যাংক আর ভাতার রাজনীতি। ঠিক আছে।
দাদা।